বাংলাদেশে কোনো রাজনীতি নাই, রাজনীতিবিদও নাই। একজন বলছে, দাদা রাগ করে আর কত বছর বিলেতে থাকবে, দেশে আসো। দেশে কি জন্য যাব? ওটা কি ওখানে কি মনুষ্য বসবাস করে? এই তোমরা কি মানুষের মধ্যে পড়ো? অসভ্য নেতা জন্ম নেয়, কারণ অসভ্যদের মধ্যে তো অসভ্যই জন্ম নিবে, তাই না? 20 কোটি যদি 20 কোটি অসভ্য হয় তো নেতা তো তাদের মধ্যে থেকেই জন্ম নিবে। কি বলা? এক পশু এখন টেলিফোন করে বিরক্ত করতেছে, বুঝতে পেরেছ? কিছু কিছু আছে আমাকে বিরক্ত করে করে আমি যখন শব্দ বোমা মারি সেগুলো রেকর্ড করে, বুঝছো? করে আমার নামে ভুয়া আইডি বানাইয়া সেখানে নিয়ে প্লে করে। তখন ওদের অনেক বেশি।